আমাদের স্নেহের ছোট ভাই নাম আমি বলবো না আপনারা বুঝবেন করে আদর করে দুইটা থাপ্পড় দিছে এইটা নিয়ে সারা বাংলাদেশ গর্ব আমি একটা ভিডিও দেখছি সে ভিডিওটা হলো এই এই দেশের বিশিষ্ট গবেষক আলমেদিন এবং বুজুর্গ ময়ূর সুন্না হাযত নরণা আবরারুল লোক সাব রহামতুল্লাহ আইলাইহের খলিফা যিনি এখন যাত্রা বাড়ায় রুজুর বলেন দেখছি উনি আমাদের দেশের আমাদের স্নেহের ছোট ভাই নাম আমি বলবো না আপনারা বুঝবেন পরে আদর করে দুইটা থাপ্পড় দিছি কথা কয় আপনারা বুঝছেন নি এইটা নিয়ে সারা বাংলাদেশ ঘর আমি আর জানি না এটা আমি আজকে দেখছি আমি ভিডিওটা দেখে বলল আরে উনি যে কি পরিমাণ আদর আর মহাব্বতের সহিত এই দিছেন যদি এদেশের ফেসবুক ওয়ালারা আর ইউটিউব ওয়ালারা বুঝতো তাইলে এভাবে উল্টা পাল্টা মন্তব্য করত কথা কয় না উনি যে আদর করে দিছেন এটা বুঝা যায় যারে দিছে এ হাসে মুচকি হাসে কেউ কালো করে যদি রাগ করে থাপ্পড় দেয় মুসকি আসে না কথা কয় না মুস্কি আসে আমি যদি আপনারা রাগ করে থাপ্পড় দি আপনি কি মুস্কি আসবেন আর যদি আদর কে করে হ্যাঁ তো মুসকি আসবো আপনারাও হাসবেন কথা কয় না কেন আপনাকে আমার কথা বুঝছেন কে কে বুঝছেন হাতুড়ে

বয়া করনা না মুমকিন হে না খানা হ্যায় না পিনা হ্যায় না মরনা হ্যায় না জিনা হ্যায় আমার তো মনটা চাইছে যে থাপ্পড় দুইটা আমার দিত ভালো এই থাপ্পড় দেন মানুষ আপনি কিছুদিন পরে এই দেশে পাবেন না সত্য शलवाहि प्रिय पाप्रिटी भी